ক্যান্সার শুধু একটা শব্দ বা একটা সেন্টেন্স, বা ক্যান্সার মানে ডেথ সেন্টেন্স, সেটা নয়।
হুম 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 হুম
ক্যান্সার বলতে তখন আতঙ্ক ক্রিয়েট করা হয়, ক্যান্সার আমি আতঙ্কিত হব, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
ভীষণভাবে। ট্রিটমেন্ট নিয়ে কথা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে আফটার ট্রিটমেন্ট একটা সাইড এফেক্টস হয়।
আমাদের যখনই কোনো ডাউট হবে, যখন আমার মনে হবে, দেখুন কারো মাথায় কোনোদিন আসে না কি আমার ক্যান্সার হয়েছে, কিছু কিছু বডি সাইন্স দেয়।
হুম হুম ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার শরীর আপনার সম্পদ, আর সেই সম্পদকে রক্ষা করবার দায়িত্ব যেমন আপনার, তেমন আপনার চারিপাশের মানুষজনদের, কিন্তু তারই পাশাপাশি অবশ্যই চিকিৎসকদের ওপরও বর্তায়। আজ থেকে আমাদের এই বিশেষ অনুষ্ঠান নিয়ে আমরা চলে এলাম আপনাদের সামনে। স্বাভাবিকভাবেই শরীর একটা মেশিনের মতো, এবং সেই মেশিন যখন চলতে শুরু করে, চলতে চলতে কোথাও হয়তো ব্রেক হয়, কিন্তু সেই ব্রেকের পর আবার চলতে হবে, এবং সেই ব্রেকের সময় দরকার সঠিক চিকিৎসা। আজকের এই বিশেষ পর্বে ডেফিনেটলি যে মানে রোগ নিয়ে আলোচনা করব, সেই রোগ আকসার দেখা যায়, যদি একটুখানি কান পাতা চায় তাহলে আমার আপনার পরিজনদের ঘরেও রয়েছে কিংবা দূর দূরান্তের মানুষেরও রয়েছে। সেই রোগটির নাম ক্যান্সার। একটা সময় বলা হয়ে থাকে যে ক্যান্সারের নাকি কোনো অ্যান্সার নেই, কিন্তু না, ক্যান্সারেরও অ্যান্সার আছে, এবং আমরা আজকের এই উত্তরটাই খুঁজবো। আর এই উত্তরটা খোঁজার জন্য আমি রাহুল তো রয়েছি, এবং সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ও অধ্যাপক doctor Suvadip Chakraborty, senior surgical oncologist, এবং অবশ্যই তিনি অ্যাপোলো হসপিটালের তিনি হেড অফ the department. অনেক অনেক নমস্কার ডাক্তারবাবুকে, ব্যস্ত সময়ের মধ্যে থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার।
প্রথমে আজকে যে বিষয় দিয়ে শুরু করলাম যে ক্যান্সারের কোনো অ্যান্সার নেই, এটা আমরা প্রায় বলে থাকি, কিন্তু এখন তো মনে হয় অ্যান্সার আছে নাকি?
হ্যাঁ নিশ্চয়ই। মানে অনেকের সময় মানে এটা আগে এটা ভুল ছিল না, অনেকে মনে করতো ক্যান্সার শুধু একটা শব্দ বা একটা সেন্টেন্স, বা ক্যান্সার মানে ডেথ সেন্টেন্স, সেটা নয়।
হুম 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 হুম
Cancer is just a word, মানে একটা শব্দ, এর কিন্তু আগে আছে।
হুম হুম
এবার যে বলে ক্যান্সার হ্যাজ অ্যান আনসার, আমাদের এখন এত ডেভেলপমেন্ট হয়ে গেছে সব জায়গায়, রেডিয়েশন অঙ্কোলজি বলি, সার্জিক্যাল অঙ্কোলজি, মেডিকেল, তো এক একটা ক্যান্সারের এখন মাল্টিপল অ্যান্সার হয়ে গেছে।
ঠিক।
অনেক সময় আমরা দেখি kolkata অনেক জায়গায় দেখবেন হোর্ডে বোর্ডে লাগিয়ে অনেকেই বলছে cancer has only one answer, আর সেখানে হয়তো সেই চিকিৎসক তার প্রমোশন করছে, সেটা কিন্তু নয়।
হুম হুম
এখন কিন্তু in the era of de-escalation, যেখানে আমরা পার্সোনালাইজ করছি, মানে আগে যেমন ছিল একটা ক্যান্সারের ট্রিটমেন্ট মানে এই পলিসিতে পুরো ট্রিটমেন্ট হবে, তা নয়।
আচ্ছা। হুম
এখন কিন্তু পার্সোনাল টু পার্সন ভ্যারি করছে, তার রিকোয়ারমেন্টস কী আছে, তার এক্সপেকটেশনস কী আছে, সেগুলোকে আমরা নিয়ে তাকে যত তাড়াতাড়ি মানে নর্মাল লাইফ ফেরাতে পারি সেটা টার্গেট করে আমরা ট্রিটমেন্টটা করি।
হুম হুম হুম
At the same time surgical oncology বা অঙ্কোলজি প্রিন্সিপালসগুলো মেনটেন রাখা হয়।
হুম
মানে আগে ধারণা ছিল কি মানে ক্যান্সারে বড় সার্জারি, বড় এই মিউটিলেটিং সার্জারি, মানে তারপর মুখে ক্যান্সার বিরাট বড়, কিন্তু তা নয়।
হুম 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 হুম
এখন আমরা চলে আসি ইন এরা যেখানে আমরা প্রযুক্তিকে হাতে নিয়েছি, যেখানে আমরা সায়েন্টিফিক ডেভেলপমেন্টসগুলোকে সাথে নিয়ে এগোচ্ছি, সেখানে এখন is a situation is a, আমি যেটাকে বলবো আমাদের এখন ক্যান্সার ট্রিটমেন্ট is a, কি বলবো আপনাকে, in era of precision oncology.
হুম। বেশ, ডক্টর চক্রবর্তী যে কথা বলছেন যে না, ক্যান্সারের অ্যান্সার আছে এবং এখন কিন্তু প্রযুক্তি সময়ের সঙ্গে সঙ্গে পাল্টায়, সেই প্রযুক্তিকে হাতে নিয়ে চিকিৎসা বিজ্ঞানও কিন্তু এগোচ্ছে। ডক্টর চক্রবর্তীর কাছে একটা বিষয় জানবো, যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন, বিভিন্ন টাইপের ক্যান্সার হয়, সেই বিভিন্ন টাইপের ক্যান্সার গুলো বর্তমানে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং তার থেকে বেরোনোর উপায়গুলো কি কি আছে?
হ্যাঁ, একদম একদম। আমরা দেখুন ক্যান্সার যখন যখন গুগল, সবাই যেটা করে ক্যান্সার করলে প্রথমে গুগল করে, গুগল আপনাকে মাল্টিপল ফ্যাক্টর ডাটা শিট বার বার করে দেয়।
রাইট। হুম
আমাদের যেটাকে ভাবতে হবে আমাদের ভারতবর্ষে কোনটা প্রাসঙ্গিক ক্যান্সার, ঠিক আছে, কোনটা আমাদের বেশি এফেক্ট করছে।
হুম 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 হুম
যদি আমি দেখি মানে দেখুন মহিলা পুরুষদের মধ্যে আলাদা, যেমন ক্যান্সারও তাদের প্রবণতা আলাদা।
হুম ঠিক।
আমাদের যেটা দেখতে পাচ্ছি মহিলাদের মধ্যে এখন যেটা হয়েছে স্তনের ক্যান্সার মানে Breast cancer, জরায়ু মানে জরায়ু মুখ মানে Cervical cancer প্রবণতা, আর একটা খুব অ্যালার্মিং ভাবে আছে হেড অ্যান্ড নেক ক্যান্সারও বাড়ছে, ঠিক আছে।
হুম হুম হুম
পুরুষদের মধ্যে আমরা যদি দেখি বেশি ক্যান্সার দেখা যায় হেড অ্যান্ড নেক, মানে ভারতবর্ষে তামাক মানে টিআরসি যেটাকে বলে টোবাকো রিলেটেড ক্যান্সার, মানে তামাক রিলেটেড ক্যান্সার হতে আমাদের হেড অ্যান্ড নেক ক্যান্সার খুব বেশি হচ্ছে, লাং ক্যান্সার বেশি হচ্ছে, কোলন ক্যান্সার বেশি হচ্ছে।
হুম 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 হুম।
তো এই মানে এইগুলো হচ্ছে মানে আমাদের মানে লিঙ্গ ধরে আমরা যদি ডিভাইড করি তো এইগুলো হচ্ছে মোস্ট কমন ক্যান্সার আমাদের ভারতবর্ষে।
একটা বিষয় ডক্টর চক্রবর্তী খুব জানতে ইচ্ছা করছে, যখন এখনো যেটা আছে, যখন পেশেন্ট পার্টিকে জানানো হয় যে আপনার বা আপনার প্রিয়জনের শরীরে এই রোগটি দানা বেঁধেছে, এই বিষয়টি অ্যাজ এ ডাক্তার হিসাবে কিভাবে জানান এবং পেশেন্ট পার্টির রিয়াকশন তখন ন্যাচারালি একটা খুব ভয় আতঙ্কে তারা পড়ে যায়, একটা মাথার উপর একটা পাহাড় প্রমাণ চাপ চলে আসে, সেই সময় হ্যান্ডেলটা কিভাবে করা হয়?
হুম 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 একদম। হ্যাঁ দেখুন, আমি এটা অনেক জায়গায় দেখেছি প্রথাগতভাবে যখন ক্যান্সার বলতো তখন আতঙ্ক ক্রিয়েট করা হয়, ক্যান্সার আমি আতঙ্কিত হব, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
ভীষণভাবে।
হ্যাঁ, আমি এটা বলছি না কি ক্যান্সার মানে আপনার জ্বর সর্দি কাশির মতো কোনো ট্রিটমেন্ট, কিন্তু এখন উইথ this advancement আর আপনার যখন ট্রিটমেন্ট আপনার ঘরে মানে kolkata তেই অ্যাভেলেবেল হয়ে গেছে, সেই জন্য ভয় পাওয়ার অনেক কম।
ঠিক কথা।
হ্যাঁ, যখন আমরা ক্যান্সার ব্রেক করি, আমাদের কাছে অনেক সময় পেশেন্টরা একটা বায়োপসি রিপোর্ট নিয়ে আসে, তারা ল্যাঙ্গুয়েজ বুঝতে পারে না, কিন্তু যখন আমরা বলতে হয় তখন we have to take care.
হুম হুম।
আমরা টেক কেয়ার, ক্যান্সার শুধু তাকে এফেক্ট করছে না। তা আমি যখন একটা ফ্যামিলিকে ধরুন সে হয়তো তার ফ্যামিলির ফার্স্ট ব্রেড উইনার, মা মহিলার মধ্যে তিনি হয়তো সেই ফ্যামিলির মা, তার আন্ডারে সবাই আছে।
ঠিক ঠিক ঠিক।
তো যখন আমরা ব্রেক করছি তখন we have to take care, মানে আমাদের ধ্যান মানে মাথায় রাখতে হয় কি ওর ফ্যামিলি কজন আছেন, ফ্যামিলি তাদেরকে কি করে কাউন্সিল করানো।
ঠিক ঠিক ঠিক।
কারণ শুধু ক্যান্সার ডায়াগনোসিসের ট্রিটমেন্ট স্টার্ট হলো না, ক্যান্সার ডায়াগনোসিস পর পুরো ফ্যামিলি মেম্বার্সদের আমরা কাউন্সিল করি যে আমরা কি ক্যান্সার করছি, কি এক্সপেকটেশনস আছে। এবার দেখবেন খবরের কাগজে অনেকে অ্যাডভার্টোরিয়াল দেওয়া থাকে যে আমি করলাম ক্যান্সার ট্রিটমেন্ট, ঠিক হয়ে গেল, এটা কিছু ওরকম ভুলভাল কিছু বলা উচিত না। সেকেন্ড থিং হচ্ছে এক্সপেকটেশনস কি। আমরা যখন ক্যান্সার ট্রিটমেন্ট করি, এটা আমি একটু বেসিকে বলছি, তখন আমি আজকে আমার কাছে একটা পেশেন্ট ক্যান্সার, আমি what I am looking for, আমরা দেখতে চাই যে প্যাথোলজি যে রিপোর্টটা সেটা কি।
হুম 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 হুম
অনেক সময় বাইরের রিপোর্ট থাকে, আমরা সেটাকে কনফার্ম করাই, কারণ অনেক সময় আমরা দেখেছি যে ক্যান্সার বলে রিপোর্ট হয়েছে, ফাইনাল রিপোর্টে দেখা যাচ্ছে ক্যান্সার নয়।
হুম হুম।
তো ফার্স্ট অফ অল আমরা কনফার্ম করি, এটা হলো আমার ডায়াগনোসিসটা হলো যে কি অঙ্গের বা কি ক্যান্সার ধরা পড়লো।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তারপরে যেটা কোন স্টেজে আছে জানতে হয়, কারণ প্রত্যেকটা স্টেজে যদি আমি এটা রাফলি আপনাকে এক্সাম্পল দিই, ধরুন একটা স্তন ক্যান্সারের কেস হচ্ছে, এবার ধরুন স্টেজ 1 মানে সেই টিউমারটা ব্রেস্টের ক্যান্সার যেটা হয়েছে স্তনের মধ্যে, সে স্তন অবধি লিমিটেড আছে।
রাইট, এটা খুব ইম্পর্টেন্ট। হুম হুম হুম
স্টেজ 2 সেটা একটু বড় হয়েছে, স্টেজ 3 হয়তো বগলের যে গ্রন্থিগুলোতে ছড়িয়েছে, স্টেজ 4 একটা জায়গা যেখানে মানে ব্রেস্ট বা স্তন ছাড়া অন্য কোথাও, যেমন ধরুন হাড়ে ছড়িয়ে গেছে বা লিভারে ছড়িয়ে গেছে।
হুম হুম
আমাদের বুঝতে হবে আমরা যদি সঠিকভাবে ট্রিটমেন্ট করি, স্টেজ 1 Breast cancer বা হেড অ্যান্ড নেক যেখানে প্রায় কিওর আমাদের 95 to 96%, সেটা যখন স্টেজ 2-তে চলে আসছে সেটা 80% কাছাকাছি চলে আসছে।
হুম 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 হুম। আচ্ছা।
স্টেজ 3-তে 60-এর গোড়ায়, আর স্টেজ 4-এ অবভিয়াসলি কেন ট্রিটমেন্ট অপশনটাই চলে যায়। কারণ আমি বুঝতে হবে এই যেমন 4টে স্টেজ আছে, স্টেজ 1, স্টেজ 2, স্টেজ 3, এখানে কিন্তু ডেফিনেটিভ মানে আমরা ক্যান্সারটাকে ইরাডিকেট করার চেষ্টা করছি, মানে পুরো নির্মূল করার চেষ্টা করছি।
হুম হুম হুম
স্টেজ 4-এ কিন্তু আমরা জানি ক্যান্সারটাকে আমরা বার করতে পারবো না, সেখানে কিন্তু আমরা যেটাকে বলি প্যালিয়েটিভ বা সাপোর্টিভ কেয়ার, মানে আমরা চেষ্টা করবো ক্যান্সার ছড়ানোর রেটটা বা গতিটাকে কমানোর বা কিছুটা কন্টেন্ট করার জন্য, আর প্লাস পেশেন্টকে একটা রিজনেবল গুড লাইফ দেওয়া, যে পেন ফ্রি, কষ্ট কম দিয়ে যতটা আমরা করতে পারি, তো
হুম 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 হুম। তার মানে আমি ডাক্তারবাবু একটা জিনিস, তার মানে সঠিক সময়ে ঠিক খবর পাওয়াটা খুব দরকার। মানে স্টেজ 1 বা স্টেজ 2, মানে যতই স্টেজ বাড়বে তাহলে মানে তার নির্মূল হওয়ার সম্ভাবনা তো ততটাই মনে হয় কমছে কমছে।
ভীষণ দরকার। কমতে থাকে। যেটা আমি বলছিলাম যে আমার কাছে যখন পেশেন্ট এলো, আমার কিন্তু আমি আমাদের যখন আমাদের সায়েন্টিফিক পরিভাষা বা অঙ্কোলজি পরিভাষায় কথা বলি, আমরা সবসময় দেখি কি ডিজিজ ফ্রি সার্ভাইভাল, মানে আজকে আমি ক্যান্সার তার ট্রিটমেন্ট করলাম, আজ থেকে 5 বছর পর তার আবার ক্যান্সার নেই, এটা হচ্ছে আমার ফার্স্ট।
আচ্ছা আচ্ছা।
তারপর আসে আমার ওভারঅল সার্ভাইভাল, আমি আয়ুটা বাড়াচ্ছি। দেখুন আয়ু বাড়ানোটা কিন্তু মেন ক্যান্সার ফ্রি। কেন ধরুন আমরা ক্যান্সার করলাম, হ্যাঁ ক্যান্সার ফ্রি হলো, আয়ুটা বেড়ে গেল, কিন্তু কষ্টের সাথে সে এগোচ্ছে, সেখানে নির্মূল করে তাকে আমরা কতটা করতে পারি এক।
ঠিক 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 ঠিক।
সেকেন্ড হচ্ছে তাকে আমরা কত তাড়াতাড়ি তাকে নর্মাল লাইফে ফেরত পাঠাতে পারছি। ধরুন একটা মহিলার যেমন আছে, ধরুন Breast cancer বা ব্রেস্ট কনজার্ভ যেখানে করলাম, আগে যেমন ধারণা ছিল অনেক জায়গায় এখনও আছে যে ক্যান্সার বুকে বানা পুরো ব্রেস্টটাই বাদ দিয়ে দাও। এবার সেটা বাদ দেওয়াতে কি হয়ে যাচ্ছে, মহিলাদের মধ্যে মানসিক একটা সাইকোলজিক্যাল এফেক্ট হয়।
হুম হুম হুম। Right right, absolutely.
পুরুষদের যেমন যৌনাঙ্গ ভীষণ ইম্পর্টেন্ট, তেমনি মহিলাদের যেমন স্তন ভীষণ ইম্পর্টেন্ট, কারণ তাদের একটা বডি ইমেজ থাকে, তাদের একটা confidence থাকে।
Right right রাইট.
তো এখন উইথ অ্যাডভান্সমেন্ট হয়ে যাচ্ছে, আমরা যেখানে ব্রেস্ট কনজারভেশন সার্জারি করছি, মানে যেখানে শুধু টিউমারটাকে আমরা বার করে বাদ দিয়ে দিচ্ছি, ঠিক আছে, তারপর রেডিয়েশন দিচ্ছি।
আচ্ছা,
অনেক জায়গায় আমরা দেখেছি যারা ধরুন না বাদ যাচ্ছে না, তো এটা একটা বিরাট বড় সাইকোলজিক্যাল এফেক্ট হয়।
মানে সেক্ষেত্রে ব্রেস্ট বাদ যাচ্ছে না। আচ্ছা। হুম হুম হুম
কেন আমি দেখতে পাচ্ছি অনেক পেশেন্ট ডিপ্রেশনে চলে যায়, দিয়েই একবার ডিপ্রেশন, কেন একটা ক্যান্সার ডায়াগনোস হলো, ডিপ্রেশন স্টার্ট হলো, ঠিক আছে, তারপরে সবসময় তার মাথায় থাকে ক্যান্সারটা ফিরে আসতে পারে, ফিরে আসতে পারে।
হুম হুম। ঠিক ঠিক ঠিক।
থার্ড হচ্ছে যে আমার এই যে স্তন, এটা মহিলার স্তন বাদ পড়ে গেল, তখন তার সাইকোলজিক্যাল এফেক্ট হচ্ছে আমি তার সেই মানে আমাকে যে ডেফিনেশন যেটা হতো সেটা হচ্ছে না।
হুম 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 হুম। হুম হুম হুম।
অনেক সময় দেখি অনেক জায়গা দেখতে পাই বলা হয় কি আপনার বয়স হয়ে গেছে স্তনটা বাদ দিয়ে দিন, তা নয়। একটা মানে মহিলার জন্য স্তন যেটা 18 বছর মহিলার জন্য ইম্পর্টেন্ট, সে সেম আপনার 70-80 বছরেরও আছে।
Right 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 right.
বিষয় ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আপনাকে জানতে হবে কি আপনি সেই ক্যাটাগরি সার্জারিতে পড়ছেন কিনা, যেমন যেখানে ব্রেস্ট কনজার্ভ করা যাবে কিনা, ওই আপনার লাগবে কি লাগবে না বলে অনেক সময় আমরা দেখতে পাই পেশেন্টরা ব্রেস্ট বাদ দিয়ে সাইকোলজিক্যাল এফেক্ট নিয়ে চলছে, সেসব যেন না হয়।
ঠিক ঠিক।
এইগুলো ভীষণ ইম্পর্টেন্ট কন্ট্রোল করা।
ডক্টর ডক্টর চক্রবর্তী একেবারে সহজ সরল ভাষায় আজকের কিন্তু মানে আপনাদের সামনে বোঝানোর চেষ্টা করছেন যে কোন জায়গায় ক্যান্সার ধরা পড়া দরকার এবং কিভাবে তার ট্রিটমেন্ট হচ্ছে। বর্তমানে ট্রিটমেন্ট পদ্ধতিটাই কিন্তু সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে। আমি একটা বিষয় আসবো, যখন এই ট্রিটমেন্ট নিয়ে কথা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে আফটার ট্রিটমেন্ট একটা সাইড এফেক্টস হয়।
হুম হুম।
এই সেই সাইড এফেক্টস থেকে বাঁচবার কি উপায় আছে? মানে এটা কি হতে সাইড এফেক্টস হয় কি?
হ্যাঁ, না, এবারে যেটা বলছি যে অনেকে আমার সঙ্গে পেশেন্ট আসে কথা বলে, স্যার এটা সার্জারি করলে ঠিক হবে নাকি রেডিয়েশন করবো না কেমো দেবো, এটা একটা সবার একটা ভ্রান্ত ধারণা থাকে।
এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ।
এবার দেখুন আমরা যখন অঙ্কোলজি করি, আমরা যখন প্রপার ট্রেনিং নিয়ে যখন করেছি তখন আমরা নিজেরা রেডিয়েশনও কাজ করেছি, আমরা কেমোথেরাপিতেও কাজ করেছি।
ঠিক
আমি যখন প্ল্যানিং করবো আমার সার্জারি বা ট্রিটমেন্ট, তখন কিন্তু আমাকে জানতে হবে আমার রেডিয়েশন কলিগসদের রিকোয়ারমেন্টটা কি, আমার কেমোথেরাপিতে কি রিকোয়ারমেন্ট, সব কিছু মিলে একটা প্ল্যান হয়, যেটা এমডিটি বলা হয়, মানে মাল্টি ডিসিপ্লিনারি টিম করে আমরা ট্রিটমেন্ট করি, ঠিক আছে।
ঠিক ঠিক। হুম। আচ্ছা।
এইবার দেখুন সাইড এফেক্টস অবভিয়াসলি, দেখুন ক্যান্সার কেমোথেরাপি ইমিউনোথেরাপি, কেমোথেরাপি হচ্ছে যে ক্যান্সারের যে ছোটো ছোটো সার্কুলেটিং টিউমার যে কোশিকাগুলো সার্কুলেট করে সেটাকে টার্গেট করছে।
হুম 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 হুম
ইমিউন থেরাপি হচ্ছে বডির ইমিউন সিস্টেমটাকে এমন করে টার্গেট করছে ক্যান্সার সেলসগুলো করবে।
হুম হুম
এবার দেখুন যখন করা হচ্ছে আমাদের তো রোবোটিকের মতন তো নয়, মানে এআই মেথড নয়, মানে এক্স্যাক্ট সেই সেলসগুলো, কিছু কিছু সাইড এফেক্ট থাকে।
হুম হুম
তো সেখানে আমরা সাইড এফেক্টটা পেশেন্টের সাথে ডিসকাস করি।
হুম
মানে আমরা যেরকম কেমোথেরাপি ধরুন ব্রেস্টে দেওয়া হচ্ছে, মানে আমার স্তন ক্যান্সারে যদি দেখা হয়, অনেকের ধারণা কেমো চুল পড়ে যাবে, ঠিক আছে, চুল পড়ে সেই জন্য কেমো নিতে চায় না।
হুম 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 হুম
এখন কিন্তু অনেক থেরাপি, যেমন হাইড্রোকুলিং থেরাপি, যখন আমরা কেমোথেরাপি চলাকালীন আমরা স্ক্যাল্পটা কুল করছি, তাতে চুল পড়া কমে যাচ্ছে।
হুম হুম
অনেক ডিফারেন্ট টাইপের কেমোথেরাপি এসে গেছে যাতে চুল পড়ে না।
হুম। আচ্ছা।
মানে আমি যদি রাফলি একটা লেমেন টার্মে যদি বলি, আপনি আজকে টালিগঞ্জে বসে আছেন, টালিগঞ্জ থেকে আপনি যাবেন হচ্ছে ধরে নিন কাঁকুরগাছি, আপনার যাওয়ার কাছে অপশন অনেক, আপনি বাসে যেতে পারেন, আপনি মেট্রোতে চেপে যেতে পারেন, আপনি অটোতে চলে যেতে পারেন, আপনি মার্সিডিজও চলে যেতে পারেন।
হুম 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 হুম। Right right.
যে যত কস্টলি, যে যত তার সাইড এফেক্টগুলো, তত আরামটা। মেন হচ্ছে কি আপনাকে টলিগঞ্জ থেকে কাঁকুরগাছি পৌঁছতে হবে।
পৌঁছাতে হবে।
তো সেই জন্য অবভিয়াসলি আমরা যেটা বলি কি, হ্যাঁ আপনি একটা খেয়াল করবেন, পুরো ট্রিটমেন্ট কস্টটা মাথায় রাখবেন, ইনকমপ্লিট ট্রিটমেন্ট। কারণ অনেক সময় আমরা দেখা যায় না স্যার যত এক্সপেন্সিভ ট্রিটমেন্ট আমরা দেবো, দুটো সাইকেল তিনটে সাইকেল হয়তো ট্রিটমেন্ট করার পর কমপ্লিট হলো না, সেখানে কিন্তু ডিফল্টার।
হুম। ঠিক।
আমাদের ভারতবর্ষে মেন প্রবলেম হচ্ছে ডিফল্টার আর ফলো আপ। এবার ক্যান্সার ট্রিটমেন্ট হয়ে গেল, সার্জারি হয়ে গেল, কেমোথেরাপি, ওর পর কিন্তু আমাদের রেগুলার ফলো আপে থাকতে হয়।
তার মানে এটা কি ধরে নেওয়া যায় যে হ্যাঁ ডেফিনেটলি ট্রিটমেন্টও তো একটা খরচা সাপেক্ষ ব্যাপার।
হ্যাঁ,
তাহলে সেক্ষেত্রে এই যে ট্রিটমেন্টটাকে কমপ্লিট না করা বা ফলো আপ না করা, সেক্ষেত্রে একটা অর্থনীতি কোথাও জড়িয়ে আছে, মানে সেই পরিবারের, তাই তো?
একটা অর্থনৈতিক দিক তো আছে। সেকেন্ড হচ্ছে কি পেশেন্ট বুঝতে পারে না, পেশেন্ট মনে করেন ডাক্তারবাবুর কাছে আমরা গেলাম, ডাক্তারবাবু দেখলো, আরে সব ঠিক আছে বলছে, তো দুবার কিন্তু আরে সবই ঠিক বলছে।
হুম। আচ্ছা। হুম হুম
আরে আমরা যে দেখছি, দেখুন যদি ক্যান্সারটা আর্লি ফিরে আসে তাহলে অনেক সময় লোকাল ট্রিটমেন্ট করে তার থেকেও নিরাময় করা যায়।
হুম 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 হুম
এবার অনেকে দেখুন বয়স দেখেও করা যায়। ধরুন আমি যদি বলি, আমার এখানে আমি kolkata য় থাকা, মানে অ্যাপোলোতে আসার পর আমার যদি রেঞ্জ অফ ক্যান্সার সার্জারি, আমি 6 বছরের বাচ্চাকেও ক্যান্সার অপারেট করেছি, আবার 89 বছরের এক প্রৌঢ়কেও অপারেশন করেছি।
হুম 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 হুম
তো এটা হচ্ছে আউটলুক আর family support.
হুম হুম
Family support is important. দেখুন আপনার কিরকম করে মানে আমরা ক্যান্সার ট্রিটমেন্ট হচ্ছে, ধরুন এই একটা সার্জারি হলো, হয়তো দেখবেন ছেলে বাইরে থাকছে, পাড়া পড়শি তারাকে সাপোর্ট করে হসপিটাল নিয়ে গেলো, তার দেখা গেলো, এটা একটা বিরল সাপোর্টের।
হুম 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 হুম
ছোটোখাটো আমি বলছি, মানে ইনসিডেন্ট আমরা কি করে, মানে আমরা কি করে আমরা ক্যান্সার পেশেন্ট কি করে হেল্প করতে পারি।
হুম হুম হুম
এই ধরুন একটা আমরা জানি আমার বাড়ির পাশে কোনো একটা ক্যান্সার পেশেন্ট আছে, সে হয়তো কেমোথেরাপি নিচ্ছে, রাত্রেবেলা বমি, শরীর খারাপ হলো, তাকে হসপিটাল অব্দি পৌঁছে দেওয়া, এইটুকু হলে আপনি একটা ক্যান্সার ওয়ারিয়ার হয়ে গেলেন।
হুম
ধরুন আপনার বাড়ির বাড়িতে cancer patient আছে, আপনার বাড়ির পাশে ধরুন ক্লাব আছে, তিরস্কারে গান ফান বাজাচ্ছে, ওরা জানলেন কি এখানে ক্যান্সার পেশেন্ট আছে, ভলিউমটা কমে যায়।
Right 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 রাইট। হুম হুম।
এই যে ভলিউম কমে যায়, you become a cancer warrior.
আচ্ছা ডক্টর চক্রবর্তী, প্রায় এটা দেখা যায়, আমি একদম কোট আনকোট সেলেবদের কথা বলছি, যখন সেলেবদের শরীরে ক্যান্সার দানা বাঁধে তারা প্রায় ভারতবর্ষের গণ্ডি ছাড়িয়ে তারা আমেরিকায় চলে যায় চিকিৎসার জন্য।
হুম হুম
সাধারণ নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত দের পক্ষে সেটা সম্ভব নয়।
হুম না।
এই যে চলে যাওয়া, তার মানে কি বাইরে ট্রিটমেন্ট আরো বেশি হওয়া, মানে এই দেশে বা বাংলা থেকে কি ট্রিটমেন্ট?
দেখুন না, বেসিক্যালি কি হচ্ছে কি, আমাদের যেটা প্রবলেম হচ্ছে, আমরা ইন্ডিয়ান সেট আপে আমরা অনেক রিসার্চ করি, কিন্তু আমাদের ওই ডেটা যেটাকে পাবলিশ করে ওয়েস্টকে দেওয়া, মানে পাবলিশ করে সেটা ওই ওয়েস্টের তুলনায় বেশি।
আচ্ছা। আচ্ছা।
যেহেতু মানে যেটাকে মানে হিন্দি, মানে যেটাকে जो दिखता है वो बिकता है যেটা বলে না, ওরা সেগুলো পাবলিশ করে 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 সামনে এনেছে, ঠিক আছে।
হুম হুম হুম
এবার আমাদের বুঝতে হবে ওদের ট্রিটমেন্ট শিডিউল, ওদের বডি বিএমআই ধরুন, ওদের বিল্ড ধরুন, ওদের যে ডোজে যে কেমোথেরাপি দেওয়া হয় সেই কেমোথেরাপি ডোজেসটা আমরা এখানে দিতে পারছি না, কিন্তু আমাদের বাই জেনেটিকলি আমরা আছে।
হুম। আচ্ছা
তো এটা ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা। হুম
কিছু কিছু কেমোথেরাপি, কিছু কিছু ইন্ডিকেশন india তে এফডিএ অ্যাপ্রুভ, মানে গভর্নমেন্ট এফডিএ এখন অ্যাপ্রুভ করেনি, কিছু কিছু ওখানে আছে, কিছু কিছু লোক ওখানে গিয়ে ট্রায়ালেও চলে চলে যায়।
হুম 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 হুম।
আপনার যে বলছি যে এতজন সেলিব্রিটি বাইরে যাচ্ছে, সবাই যে কি ওখানে পেমেন্ট করে, ওখানে গেলে ট্রায়াল আর্মে ঢুকে যাচ্ছে হয়তো।
আচ্ছা আচ্ছা।
তো এইগুলো একটা অনীহা আছে। আমি সিম্পল কথা বলি, আপনার কাছে আমি যখন আসি পেশেন্টকে বললাম, যখন দুটো ট্রিটমেন্ট আছে, একটা হচ্ছে ট্রায়াল আছে আর একটা হচ্ছে এস্টাবলিশড।
হুম হুম
90% লোক আনলেস অ্যাফোর্ড না করতে হয় ট্রায়ালে কেউ যেতে চায় না।
হুম
ইউএসএ কিন্তু সেই জিনিস আমাদের সেলিব্রিটি গিয়ে করে আসছে, ঠিক আছে।
হুম হুম
তো এটা একটা জিনিস, এরকমও নয় কি ওখানে ওষুধের কোয়ালিটি ভালো, ওখানে একটা জিনিস যেটা বলছি, দেখো যারা সেলিব্রিটি আছে তারা একটুখানি চান কি আউটসাইড the media glare ট্রিটমেন্টটা করাতে।
হুম হুম।
তো যখন ইউএস বা এতে যাচ্ছেন, আপনারা এখানে এখানে থাকলে তো যেমন আমি এখানে বসে আপনারাই হয়তো পৌঁছে যাবেন, তো সেটা একটা প্রাইভেসিটা, that is the main thing.
ঠিক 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 ঠিক।
মানে আমি এটাকে আমি ওদের দোষ দিই না, আমি সিম্পল কথা, ছেলেদের বাচ্চা ছেলেমেয়েরা ফরেন স্কুলে পড়ছে, আমাদের ভারতবর্ষে বা kolkata য় কি স্কুল নেই প্রপার?
হুম
তো it is same thing, extrapolate করতে হবে আমাদের।
একদম একদম বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আফটার ট্রিটমেন্ট একজন পেশেন্টের ক্ষেত্রে সেই পেশেন্টের সার্ভাইভাল রেটটা কতটা হতে পারে?
দেখুন, আমাদের বললাম, আমাদের কোনো আমাদের প্রাইমারি টার্গেট পয়েন্ট যখন ট্রিটমেন্ট, যখন যেটা প্রথমে বললাম যে আমাদের ফার্স্টে disease free survival 5 years, এবার তারপর হচ্ছে overall survival, recurrence free rate, এটা হচ্ছে আমাদের মেন টার্গেট।
হুম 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 হুম
এবার দেখুন এরকম করে এটা মানে ব্রডলি আমি কারোকে লেভেল করতে পারবো না যে আমি ক্যান্সার ট্রিটমেন্ট করছি, আমি 5 বছর পর কোন, মানে এটি সাবসাইড।
হুম
দেখুন, একটা হচ্ছে কোন অঙ্গের ক্যান্সার, সেকেন্ড হচ্ছে কোন স্টেজে ক্যান্সার ধরা পড়েছে, তারপর প্যাথোলজিতে কত অ্যাগ্রেসিভ ছিল সেটা, তারপর কেমোথেরাপি চলাকালীন কতটা রেসপন্স করেছে।
হুম হুম
কেন দেখুন আমাদের সবই সাইন্টিফিক্যালি আছে, কেমোথেরাপি এটা বুঝতে হবে যখন সেলস ক্যান্সার কখন হচ্ছে, যখন মাল্টিপল সেল লাইন মাল্টিপ্লাই করছে, মারা যাচ্ছে না, এগুলো সাইজে বড় হচ্ছে, স্প্রেড করছে।
হুম
এবার কেমোথেরাপি করলো, তার মধ্যে ধরুন 10টা সেল লাইন আছে, তার মধ্যে হয়তো 8টা সেল লাইন কেমো সেন্সিটিভ, সেটা তো কমে গেল।
হুম হুম হুম
2 নম্বর যেটা আছে সেটা হয়তো বাড়তে থাকলো, সেটা আমরা দেখতে পেলাম।
হুম হুম
রেগুলার ফলো কেন করা হয়, এই দেখা যায় এই সেল লাইনগুলো বাড়ছে কিনা।
হুম হুম হুম
ধরুন এটা বাড়লো, আজকে 10-এর জায়গায় সে 2-এ আছে, বাড়তে বাড়তে সে 10-এর জায়গায় নিয়ে নেবে।
হুম হুম ঠিক।
তো তো এই জন্য আমাদের ফলো আপটা ভীষণ ইম্পর্টেন্ট।
ডক্টর চক্রবর্তী আমাদের সঙ্গে খুব সহজ সরল ভাষায় একটুখানি বোঝাচ্ছেন আজকের এই বিশেষ পর্বে যে ক্যান্সার থেকে বাঁচতে গেলে একটা লড়াই কিন্তু অত্যন্ত জরুরি, সেটা মানসিক তো ডেফিনেটলি, এবং যে পেশেন্টের মধ্যে এই রোগটি দানা বেঁধেছে, কোনো মারণ রোগ নয়, আমি আবারও বলছি এই মারণ রোগ শব্দটা আমরা বাদ দিচ্ছি, কোনো মারণ রোগ নয়। যে পেশেন্টের শরীরে এই রোগটি দানা বেঁধেছে তার আশপাশের পরিবেশ, তার রিলেটিভস, তার বন্ধু বান্ধবদেরও এই যুদ্ধে একটা সামিল হতে হবে, জয় করতেই হবে, এটা বলা যেতে পারে। একটা বিষয়, কমন চ্যালেঞ্জেস কি কি থাকে যখন মানে পেশেন্টের শরীরে দাঁড়াবো, তার কাছে কমন চ্যালেঞ্জেস কি থাকতে পারে?
দেখো, ফার্স্ট হচ্ছে কি স্টেজ অফ ডিনায়াল।
হুম হুম
মানে আমরা যখন রিপোর্ট দিলাম ক্যান্সার, তখন ফার্স্ট পেশেন্ট স্যার আমার সাথে কেন, মানে ভীষণ কমন হচ্ছে স্যার জীবনে আজ পর্যন্ত আমি হসপিটালে আসিনি, জীবনে আমি কোনোদিন নেশা করিনি, স্যার আমার ক্যান্সারটা কেন?
হুম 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 এক্স্যাক্টলি, এটা ভীষণ শোনা যায়।
এটা ভীষণ ইম্পর্টেন্ট। কারণ আমরা যখন পেশেন্ট বলি, যখন আপনার বেশি দেখুন আমার ওপিডি দেখি, আমার যদি 10টা পেশেন্ট দেখি, তার মধ্যে 7 জনের না মানে তামাক রিলেটেড কিছু না কিছু এক্সপোজার থাকে, সেটা পান মশলা হতে পারে, সেটা আপনার সিগারেট হতে পারে, বিড়ি হতে পারে, হুক্কা হবে, এ হবে, ঠিক আছে।
হ্যাঁ, ভীষণ ইম্পর্টেন্ট। হুম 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 হুম
এবার যখন তাকে আমরা বলি, তখন এটার জন্য আপনার হওয়া প্রবণতা, তখনই বলি আমার বাড়ির পাশে একজন দাদু আছেন যিনি গত 60 বছর ধরে সিগারেট খাচ্ছেন, তার হয়নি। আমি সেটা বলি সেটা তার বায়োলজিক্যাল গুড লাক যে হয়নি।
Right right.
হ্যাঁ, তো সে মানে ওটা ওরকমই না। তা আমাকে দেখতে হবে যে জিনিসটাতে প্রবণতা হতে পারে সেগুলো যদি আমরা অ্যাভয়েড করি তাহলেই তো সেইটা একটা মেন হয়।
হুম হুম
সেকেন্ড প্রবলেম হচ্ছে যে এবার ট্রিটমেন্ট।
হুম
প্রথমে যেটা হয় দেখুন, কারো ধরুন আমরা সার্জারি কথা, যখন সার্জারির কথাটা বলি তখন সবাই একটু অ্যাভয়েড করার চেষ্টা করে, তখন তারা গুগল করে, খবরের কাগজে দেখে, অল্টারনেটিভ মেডিসিনে যায়।
হুম হুম হুম
আমরা দেখতে পাই এখন রিসেন্টলি আমরা বলছি একজন মানে মহিলা হাওড়ার ছিলেন উনি, ওনার যখন স্তনে ক্যান্সার ধরা পড়ে একদম ছোট স্টেজে ছিল, কিন্তু উনি অল্টারনেটিভ মেডিসিনে যান, কোনো বায়োপসি কিছু করাননি।
হুম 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 হুম
6 মাসের পর ওনার মাথা ব্যথা করছে, ও আমার কাছে আসে।
হুম।
আমরা যখন টেস্ট করে দেখি শরীরে কোনো অঙ্গ ছিল না যেখানে ছড়িয়ে গেছে ওটা।
আচ্ছা, তার মানে 6 মাস আগে যদি উনি অপারেশন করতেন তাহলে।
হ্যাঁ, তো এটা ল্যাক অফ অ্যাওয়ারনেস। হ্যাঁ, উনি যখন তখন যদি ট্রিটমেন্টের প্রপার ট্রিটমেন্ট স্টার্ট হতো, কারণ ওনার তো শুধু টেস্ট করে কোনো বায়োপসি রিপোর্ট কিছুই করা হয়নি।
Right right right.
তখন যদি উনি প্রপার, কারণ অনেকে একটা ভ্রান্ত ধারণা, এই যে আপনি বলছেন না, কিছু কিছু ভ্রান্ত।
হুম
ফার্স্ট হচ্ছে যখন আমরা বায়োপসি বলি, স্যার আমরা তো জানি যে বায়োপসি করলে ক্যান্সারটা ছড়িয়ে যাবে, এটা ভীষণ কমন প্রবলেম, কেউ করতে চায় না।
হুম হুম।
অনেকে স্যার ওটা করলে তো ধরা পড়ে যাবে না, তুই আপনি যে ধরা পড়লেন অ্যাটলিস্ট আপনার তো ডায়াগনোসিসটা হলো।
একেবারে তাই, একেবারে তাই।
আপনি এটা যদি আমরা না করি তাহলে তো জিনিসটা জানতে পারবো না, ভেদে জানা পাচ্ছে।
ভেতরেই দানা বাঁধছে।
এবার কিছু কিছু জায়গাতে আমরা বললাম তো কি, আমরা যেহেতু অ্যাডভান্স স্টেজে আগে ছিল কি অ্যাডভান্স স্টেজে ট্রিটমেন্ট ছিল না, এখন স্টেজ 3 স্টেজ ইভেন কিছু কিছু ক্ষেত্রে স্টেজ 4 স্টেজেও ট্রিটমেন্ট অপশনস এসে গেছে, মানে আলাদা আলাদা সাবসাইটে।
হুম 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 হুম
সেই জন্য আমাদের স্পেসিফিকলি আমাদের যখনই কোনো ডাউট হবে, যখন আমার মনে হবে, দেখুন কারো মাথায় কোনোদিন আসে না কি আমার ক্যান্সার হয়েছে, কিছু কিছু বডি সাইন্স দেয়, কমন সাইন্স।
হুম হুম। দেয়। কিরকম?
ধরুন আমি এক্সাম্পল দিচ্ছি, ধরুন যেমন এই ধরুন এই স্তনের মধ্যে আলাদা করে মাংসপিণ্ড দেখা দেওয়া, বা স্তনের আকৃতি চেঞ্জ হওয়া, নিপেলের সাইজটা চেঞ্জ হয়ে যাওয়া, বা স্কিন চেঞ্জেস হয়ে যাওয়া, বগলের মধ্যে সোয়েলিং, এগুলো একটা ব্রেস্ট ক্যান্সারের সাইন হতে পারে।
হুম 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 হুম।
আমি এটা বলছি যে এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কথা নয়, কেন অনেকের ধারণা যে স্তনের মধ্যে কোনো লাম্প দেখা দিল সেটা ক্যান্সার। 9টার মধ্যে 10টা কিন্তু ক্যান্সার, 10টার মধ্যে 9টা কিন্তু ক্যান্সার নয়, কিন্তু আমরা ওই 10 নম্বর যেটা ক্যান্সার সেটা মিস করি।
আচ্ছা।
এক সেকেন্ড হচ্ছে যে ধরুন আমরা যদি দেখতে পারি, ধরুন এই ধরুন আপনারা, মানে আমি not example সব দিচ্ছি, আপনারা সকাল থেকে বিকেল অবধি কাজ করছেন, আপনারা অনেক সময় খাওয়া দাওয়া করেন না, খাবারের কোনো টাইম থাকে না, অ্যাসিডিটি হয়, আপনি over the counter Pan 40, Famocid কেন কিছু খেতে থাকেন।
হুম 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 একদম। হুম
এই রিপিটেড অ্যাসিডিটি can মানে একটা আর্লি স্টেজ হতে পারে হয়তো স্টামাক ক্যান্সার বা পেটের ক্যান্সার হতে পারে।
হুম হুম
আবার অনেক সময় দেখা যায় ভয়েস চেঞ্জ হয়ে যাচ্ছে, 15 দিনের উপর ভয়েস চেঞ্জ হয়ে গেল বা গলা বসে গেল, আমরা সর্দি বলে চালিয়ে দিচ্ছি, আপনার 15 দিনের পরও যদি এটা থাকে, ইমিডিয়েটলি একটা আপনার family physician, at least cancer সার্জনের কাছে বা অঙ্কোলজিস্টের কাছে না গিয়ে একটা ফ্যামিলি ডাক্তারকে দেখান।
হুম হুম হুম
বা ধরুন আপনার অ্যাবনর্মাল ব্লিডিং হচ্ছে, মানে মহিলাদের ধরুন পারভ্যাজাইনাল ব্লিড হচ্ছে বা পুরুষদের মধ্যে রেক্টাল ব্লিড, এইসব এগুলো কিন্তু আর্লিয়েস্ট সাইন হতে পারে।
হুম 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 হুম
আবার মূত্রের সাথে রক্ত, মানে কোকা কোলা বা কালারের ইউরিন বা রেড কালারের ইউরিন হচ্ছে, সেটা কিন্তু ইউরিনারি মানে মূত্রথলির ক্যান্সার হতে পারে, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা।
আর একটা জিনিস দেখা যাচ্ছে যেটা আমাদের এখন আস্তে আস্তে বাঁচা যাচ্ছে, গলব্লাডার ক্যান্সার। অনেক সময় আমরা দেখি লোকে মানে গলব্লাডার ল্যাপ্রোস্কোপি করে বার করে দিল, ওই করে গলব্লাডারটা বায়োপসি করলো না, ইনসিডেন্টাল গলব্লাডার যেটা দেখা যায় সেটা কিন্তু এখন বাড়ছে।
হুম হুম হুম। আচ্ছা।
তো সেই জন্য এইগুলো ভীষণ ইম্পর্টেন্ট। তারপর ধরুন অনেকদিন কাশি হচ্ছে, আমরা বললাম সর্দি কাশি হচ্ছে, বা আমরা অনেক সময় টিবি মানে ছেড়ে দিই, 15 দিনের উপর কাশি ছাড়ছে না, অ্যাটলিস্ট আমরা পালমোনারি মেডিসিন বা আপনার জেনারেল মেডিসিন ডাক্তারকে দেখান, গিয়ে ইভ্যালুয়েট করেন, ভয় পাবেন না।
হুম হুম হুম। রাইট রাইট।
হ্যাঁ, আবার বডির মধ্যে ধরুন ছোটো ছোটো তিল আঁচিল অনেক সময় হয়, সেগুলো ধরুন সাইজ বাড়ছে, তার ব্লিডিং সেগুলো স্কিন ক্যান্সার অশনি সংকেত হতে পারে, তো ইমিডিয়েটলি আপনি দেখান।
হুম
মানে এগুলো স্মল থিং যেগুলো দেখতে হবে।
ঠিক ঠিক,
বা ধরুন all of sudden loss of appetite হচ্ছে, বা খেতে গিয়ে আপনার গলার লাগাচ্ছে, ওটা আপনার আহারনলী বা ইসোফেগাস ক্যান্সারও হতে পারে। তো যখনই ডাউট হবে একদম।
মানে সঠিক সময় সঠিক ট্রিটমেন্ট করাটা খুব জরুরি। ডক্টর শুভদীপ চক্রবর্তীর সঙ্গে আমরা কথা বলছি এবং যে কথা একেবারে অনুষ্ঠানের শুরুতেই বলেছিলাম তা হচ্ছে যে ডেফিনেটলি অ্যান্সার আছে, কিন্তু আপনার সম্পদকে আপনি রক্ষা করবেন, আপনাকেও কিন্তু অনেক বেশি সচেতন হতে হবে এবং সচেতন হয়েই কিন্তু সঠিক সময় সঠিকভাবে এই জীবনের পথে এগোতে হবে। একদম আমি অনুষ্ঠানের শেষ লগ্নে এসেছি। আমি একটা বিষয় জানতে চাইবো, অনেক সময় যারা মানে ক্যান্সারের চিকিৎসক, আপনাদের মতো স্বনামধন্য চিকিৎসক, তারা যখন অপারেশন করে, আমরা কম বেশি সবাই আমরা ভগবানে বিশ্বাসী, কিন্তু লাস্ট স্টেজ অবধি বলতে হয় যে ভগবানের উপর ভরসা রাখুন। এই ধরনের কোনো ইনসিডেন্ট ঘটেছে, মানে যেখানে একটা মিরাকল ঘটে গেছে, মানে এরকম কিছু ঘটেছে?
দেখুন, এরকম তো অনেক সময় হয়েছে, মানে আমাদের সার্জারি যখন চলে অনেক সময় 13 ঘন্টা 14 ঘন্টা সার্জারি হয়।
হুম হুম
তো সেই সময় আমরা নিজেরাও বুঝতে পারি না কখন আমরা ব্রেকও নিই না। মানে আমাকে যদি নর্মাল টাইমে বলুন 13 ঘন্টা এমনি বসে কাজ করতে হয়তো পারবো না, কিন্তু ওটি সার্জারি করছি তখন একটা কোনো একটা এ থাকে দিব্য শক্তি, হয়তো আমাদের থ্রু দিয়ে কাজ হচ্ছে, ঠিক আছে।
হুম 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 হুম
এক সেকেন্ড হচ্ছে আপনি যেমন বললেন যে কিছু এরকম ইন্টারেস্টিং কেসেস, এবার ধরুন একটা ইন্টারেস্টিং কেস একটা Breast cancer, যে ক্যান্সার ধরা পড়ে ডায়াগনোস হয়, কিন্তু অ্যাট the same time তারা জানায় তিনি প্রেগনেন্ট।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, এবার আগে কি ছিল, আগে দেখতাম ছিল আপনি অ্যাবর্শনে চলে যান তারপর ট্রিটমেন্ট করান।
হুম হুম
আমরা সেই কেস সেই পেশেন্টকে পুরো অবজার্ভ করে আমার টিম আমরা করে তাকে আমরা প্রেগনেন্সির সময় কেমোথেরাপি দিই, বাচ্চাকে এ করে তার ডেলিভারি করাই, কেমোথেরাপি কমপ্লিট করে তারপর তার সার্জারি করাই।
হুম
তো এইগুলো যেগুলো আছে চেঞ্জেস যখন দেখতে পাই তখন এগুলো আমাদের ভীষণ একখানা মানে বলবো সেলফ স্যাটিসফ্যাকশন মনে হয় যে না, এইটার জন্য বোধহয় আমরা হয়েছিলাম।
হুম। এবং কখনো অপারেশনের আগে যখন সেটা আপনারা নিজেরাই বোঝেন যে কোন অপারেশন বা কোন পেশেন্ট কতটা ইম্পর্টেন্ট, তো সেক্ষেত্রে খানিকটা ভগবানের নাম নিয়ে ভগবানকে স্মরণ করে হয়তো আপনাদের এগোতেই হয়।
হ্যাঁ, হুম, হ্যাঁ, মানে দেখুন ক্যান্সার মানে ক্যান্সার is বা আমি যেটাকে বলি, এটা অবশ্য বইতে লেখা নেই, I believe that cancer is a biological bad luck, bad luck, ঠিক আছে।
Biological bad.
এবার আপনার ট্রিটমেন্ট আর আপনার এগুলো সবই আপনাকে সচেতন হয়ে দিতে হবে, কেন পেশেন্ট চুজেস the fate.
হুম
আপনি যদি ডায়াগনোস হলেন, প্রপার জায়গায় গিয়ে ট্রিটমেন্টটা করালেন, তাহলে কিন্তু নিরাময় সম্ভব।
ঠিক।
আপনি গিয়ে অল্টারনেটিভ বা অন্য কোথায় গেলেন, বা ধরুন অনেক সময় দেখা যায় যারা প্রথাগতভাবে ক্যান্সার সার্জারি নিয়ে ট্রেনে নয়, কিন্তু তারা ক্যান্সার সার্জন বলে নিজেরা চালিয়ে যাচ্ছেন, অনেকেই আছে স্বনামধন্য খবর কাগজেও তাদের দেখা যায়।
হুম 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 হুম
এবার এরকম তাদের কাছে গিয়ে যখন ট্রিটমেন্ট করে তাদের কিন্তু দেখবেন আউটকামগুলো খুবই খারাপ থাকে। তো সেটার জন্যই আমাদের ক্যান্সার যে আতঙ্ক যে হলেই মারা যাবে, হলেই ট্রিটমেন্ট হবে না, এটা একটা।
ঠিক।
সেকেন্ড থিং যেটা হয়, যখন ফ্যামিলিতে কেউ ডায়াগনোস হয়, এটা ভীষণ কমন, মানে হয়তো বলবেন স্যার আপনি কি বলছেন, দেখা যায় যখন আপনার বাড়িতে ফ্যামিলিতে কারো একটা ক্যান্সার হলো, তখনই কিন্তু দেখবেন আপনার চারজন বন্ধু বান্ধব যারা আপনার সাপোর্টার তারা আছে, পাড়ার আশেপাশের লোক বা কিছু রিলেটিভ আসে বলে আরে এই ক্যান্সার হয়েছে, এই তো আমার একজন দূরের কারো হয়েছিল, ডায়াগনোস হয়েছে মারা গেছে।
হুম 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 এক্স্যাক্টলি।
দিয়ে একটা আতঙ্ক ক্রিয়েট করে, আতঙ্ক থেকে দূরে থাকা দরকার।
বেশ,
প্রপার ইনফর্ম ডিসিশন নেবেন, প্রপার ট্রিটমেন্ট করলে কিওর is possible.
একদম। বায়োলজিক্যাল ব্যাড লাক, আমি ডাক্তারের পরিভাষায় বলি বায়োলজিক্যাল ব্যাড লাক আপনাদের জীবনে যেন না আসে, এবং যদি আসেও তাহলেও সেক্ষেত্রে একটা সঠিক সময় আমাদের এই জার্নিটা শুরু করতে হবে। স্বামী বিবেকানন্দের কথা দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করব। তিনি বলেছিলেন গীতা পড়ার থেকে ফুটবল খেলো, ফুটবল খেললে স্বাস্থ্য ভালো থাকবে। আবার তিনি বলেছিলেন যে মানুষের শরীরে এই ভগবান রয়েছে, সুতরাং কোথাও না কোথাও ভগবান পাশে থাকে বই কি। যখন আমরা এই ধরনের আলোচনা করি তখন আমরা নিশ্চিত যে আমাদের চারপাশে একটা সুপার ন্যাচারাল পাওয়ারও কিন্তু কোথাও কাজ করছে, এবং কাজ করছে, কাজ করছে বলেই কিন্তু সেই বায়োলজিক্যাল ব্যাড লাক কিন্তু প্রপার ট্রিটমেন্টের দৌলতে সেটা কিন্তু পরবর্তীকালে আপনার গুড লাক হয়ে যাবে, মানে আপনার পরবর্তী জীবন খুব সঠিকভাবে এগিয়ে যাবে। আজকের এই ভাষা দিয়ে শেষ করব এবং অবশ্যই অধ্যাপক ডক্টর শুভদীপ চক্রবর্তীকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরা অবশ্যই আপনাদেরকে প্রমিস করছি, এই সময়ের নিরিখে দাঁড়িয়ে হয়তো সমস্ত বিষয় আলোচনা করা থাকে না, কিছু কিছু বিষয় আমরা ছুঁয়ে গেলাম, কিন্তু আবারও আমাদের নেক্সট পর্বে বা কোনো এক পর্বে আমরা ডক্টর শুভদীপ চক্রবর্তীকে নিয়ে আসবো এবং এনে ক্যান্সারের আরো ডিটেলসে আমরা জানার চেষ্টা করবো। ততদিন আপনাদেরকে একটাই বলতে হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চলুন সবাই মিলে একটা সুস্থ পৃথিবী আমরা গড়ে তুলি। এই ভাষা দিয়ে আজকে শেষ করবো। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই ইনবক্সে গিয়ে মেসেজ করে আপনারা প্রশ্ন জানাতেই পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকবেন।